মানবাজার 1 নম্বর ব্লকের কামতা জাঙ্গিদিরি অঞ্চলে নেশামুক্ত গ্রাম গড়ার লক্ষ্যে মহিলারা এক মিছিল করেন। সেই মিছিলের খবর রূপসী বাংলা চ্যানেলে সম্প্রচারিত হওয়ার পর আবগারি দপ্তরের পক্ষ থেকে রবিবার অভিযান চালানো হয়। মানবাজার আবগারি দপ্তরের কর্মীরা কুদা, কুদা সর্দারডি, কুলুডি ও তালতলা হাট এলাকা থেকে মোট 30 লিটার চোলাই মদ এবং মদ তৈরির কিছু উপকরণ উদ্ধার করেন। আবগারি দপ্তর সূত্রে জানা গেছে, এই অভিযান নেশামুক্ত গ্রাম গড়ার উদ্যোগকে আরও শক্তিশালী করবে। দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.